আট পৃষ্ঠাতে দেখো তো একটা ম্যাথ আছে, দেখতে পাচ্ছ একটা উদাহরণ আছে। কোন উদাহরণ? এই উদাহরণটা, উদাহরণ চার, ঠিক আছে? তো আজকে আমরা এই উদাহরণ চার এটা নিয়ে আলোচনা করব। তো উদাহরণ চার এটা আলোচনা করার জন্য আমাদেরকে কি জানতে হবে? আমাদেরকে জ্যামিতিক প্যাটার্নটা জানতে হবে, যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা আলোচনা করে এসেছি, ঠিক আছে? তো এখন আমরা জ্যামিতিক প্যাটার্নটা যদি বুঝতে পারি তাহলে কিন্তু এই অঙ্কগুলা বোঝা অনেক সহজ। এখানে জ্যামিতিক প্যাটার্নের কি আছে, চলো আমরা জ্যামিতিক প্যাটার্ন কি এটা বুঝি। এখানে দেখো একটা ঘর আছে, তাই না? আর এখানে সিমিলার দুইটা ঘর আছে এবং এখানে সিমিলার তিনটা ঘর আছে, রাইট? তাহলে এর পরে যেটা হবে সেটা কি চারটা ঘর হবে, ইজন্ট it? তার মানে প্রত্যেকবার ঘর সংখ্যা কিন্তু একটা একটা করে বাড়ছে। তো এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চিত্রে চারটা, পঞ্চম চিত্রে তাহলে পাঁচটা ঘর হবে, তাই না? এটা হচ্ছে আমাদের কি প্যাটার্ন? এটা হচ্ছে আমাদের জ্যামিতিক প্যাটার্ন, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের জ্যামিতিক প্যাটার্ন। তো জ্যামিতিক প্যাটার্ন তো বুঝলাম, তাই না? এবার চলো জ্যামিতিকের ভেতরে কিন্তু ম্যাথমেটিক্স আছে। জ্যামিতির ভেতরে কি ম্যাথমেটিক্স আছে চলো আমরা একটু দেখি। এখানে দেখো তো প্রথম যে চিত্রটা, প্রথম চিত্রে কয়টা ঘর আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ঘর, তাই না? তারপরেরটায় কয়টা আছে? তা প্রথমটায় ছয়টা, আমি লিখলাম ছয়। তারপরেরটায় আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, তাই না? তারপরে হচ্ছে এগারোটা ঘর। তাহলে দেখো তো কয়টা করে বাড়ছে। এই যে এই পর্যন্ত তো ঠিক ছিল, জ্যামিতির কথা আমি বলছি। এখানে বাড়ছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাই না? পাঁচটা করে বাড়ছে। তার মানে প্রত্যেকবার যখন একটা করে ঘর বাড়ছে, রেখা বা হচ্ছে কাঠি কয়টা করে বাড়ছে? পাঁচটা করে বাড়ছে, তাই না? এটা কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারি। তাহলে এই যে এর পরেরটা যেটা, সেটা কয়টা? সেটা কয়টা হবে বলতো? সেটা হবে হচ্ছে ষোলোটা, অবভিয়াসলি ষোলোটা। না হয় তুমি এইবার গুনে দেখো নিজে নিজে যে কয়টা কাঠি আছে এখানে। তাহলে এর পরে যেটা হবে সেখানে কয়টা হবে? হ্যাঁ, সেখানে হবে এর থেকে কত বেশি? অবশ্যই পাঁচ বেশি। তাহলে পরেরটা কত হবে? একুশ, তাই না? একুশ। অর্থাৎ এই যে চারটা ঘর হওয়ার কথা ছিল, এই যে চারটা ঘর এখানে তোমার হবে, এখানে কয়টা কাঠি হবে? অবশ্যই একুশটা কাঠি হবে এখানে। তো ঠিক আছে, এখানে যদি একুশটা কাঠি হয় তাহলে এর পরেরটাই কত হবে? অবভিয়াসলি আরেকটা ঘর বাড়বে। আরেকটা ঘর বাড়া মানে কি আরো পাঁচ বাড়বে, তার মানে কি একুশ আর পাঁচ কত হয়? ছাব্বিশ, তাই না? তারপর ছাব্বিশ যদি হয় এখানে চতুর্থ প্যাটার্নের জন্য এটা, তাহলে এখানে পঞ্চম প্যাটার্নের জন্য কয়টা ঘর হবে? অবশ্যই পাঁচটা ঘর হবে, তাই না? আচ্ছা, তাহলে বোঝা গেছে নিশ্চয় যে চতুর্থ চিত্রটি, দেখো আমরা চতুর্থ চিত্রটি আঁকতে পারছি, তাই না? এবং চতুর্থ চিত্রটি যে আঁকতে পারলাম, তো আমাদের কিন্তু এর ভেতরে যে নিয়মটা, সেই নিয়মটা কিন্তু থেকেই গেল। অর্থাৎ নিয়মটা কি? নিয়মটা হচ্ছে পাস করে প্রত্যেকবার করে কি হচ্ছে, পাস করে প্রত্যেকবার বাড়ছে, রাইট? আচ্ছা দেখো, প্রত্যেকবারে কিন্তু পাস করে বাড়ছে। তাহলে এখানে বলতো, এখানে যে প্রথম যে সংখ্যাটা, আমরা আমরা জাস্ট আগে সমীকরণটা রাফ করে নিব, ঠিক আছে? এটা একটা প্রথম কাজ, সমীকরণটা আমরা রাফ করে নিব। রাফ কেন করব? যাতে করে আমরা বুঝতে পারি যে আসলে বীজগাণিতিক রাশিটা কি। এটা অনুমান করা জরুরি। তুমি যদি অনুমান না করতে পারো তাহলে কিন্তু পরবর্তীতে আগাইতে কষ্ট হবে। তো তুমি অনুমান করে নাও। এখানে এর মান মানে হচ্ছে প্রথম সংখ্যাটা কত? প্রথম সংখ্যাটা হচ্ছে ছয়। তারপরে এখানে তোমার ডি, ডি মানে হচ্ছে পার্থক্য কত প্রত্যেকবার, পার্থক্য হচ্ছে পাঁচ, রাইট? তারপরে তোমার হচ্ছে এখানে তোমার এনতম পদ তাহলে কি হবে? এনতম পদ হবে A plus N minus one into D. তো এখানে এর মান কত হবে? এর মান ছয়, যেটা আমরা দেখলাম, প্লাস এন মাইনাস, আচ্ছা এন এর জায়গায় আমি ক ধরলাম, ঠিক আছে? এন আর ক কিন্তু একই, দুইটাই অজ্ঞাত রাশি, দুইটাই হচ্ছে চলক। তাহলে ক মাইনাস এক, আমি জাস্ট বাংলা করে নিলাম, বুঝতে পারছো? আমি বাংলা করে নিলাম, এখানে না বোঝার কিন্তু কিছু নাই। এমনিতে এটা ফর্মুলা তো আমরা বাংলায় প্রকাশ করার চেষ্টা করব এই কারণে। তুমি যদি নাও প্রকাশ করতে চাও তাও এইভাবে রাখতে পারো। এনিওয়ে, তো এটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে এটা। তাহলে দেখো ছয় প্লাস পাঁচ ক মাইনাস পাঁচ, তাই না? এই যে পাঁচটা এই পুরোটার সাথে গুণ আকারে আছে, আর এটা যোগ আকারে আলাদা আছে। তো গুণের কাজ আগে করে নাও, পাঁচ ক, ঠিক আছে? পাঁচের সাথে ক গুণ করলে পাঁচ ক মাইনাস একের সাথে তোমার হচ্ছে পাঁচ গুণ করলে কত হয়? মাইনাস পাঁচ, তাই তো? এতটুকু তো তোমরা জানো নিশ্চয়ই, ক্লাস সিক্সে পড়ে আসছো। আচ্ছা এবার দেখো একটা রাশি আমি আলাদা রাখলাম, আর একই জাতীয় রাশিকে কি হবে? যোগ বিয়োগ হবে একই জাতীয় রাশিতে। এবার ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? প্লাস ওয়ান, তাই না? তার মানে কি? তার মানে পাঁচ ক যোগ এক, এর মানে আমি আমরা বলতে পারি যে পদ সংখ্যা হবে পাঁচের গুণিতকের থেকে এক বেশি। এমনিতে জাস্ট কথাই বললাম, ঠিক আছে? তোমরা যদি নাও বুঝো সমস্যা নেই এটা। আচ্ছা তাহলে তুমি প্রথমে রাফ করে বের করে নিলে যে এটা আমাদের আসছে। এইবার তুমি যখন বীজগাণিতিক রাশি লিখবা তখন কি লিখবা? যে প্রথম চিত্রে, প্রথম চিত্রে, ঠিক আছে, প্রথম চিত্রে এটা তো লিখবা। প্রথম চিত্রে কাঠি সংখ্যা কতটি বলো তো? হ্যাঁ, প্রথম চিত্রে কাঠি সংখ্যা হচ্ছে ছয়টি। এই যে আমরা বের করলাম ছয়টি। এখন ছয়কে আমরা পাঁচের গুণিতক আকারে কিভাবে লিখবো? দেখো এই যে এটা আমরা রাফ করে পেলাম, তাই না? তার মানে আমাদেরকে পাঁচের গুণিতক বানাতে হবে এবং তার সাথে এক যোগ করে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের তৈরি করতে হবে। তো এটা আমরা রাফ করে পেলাম কিন্তু, ঠিক আছে? তার মানে এর পরের যে ধাপটা সেটা কি হবে সেটা তো আমরা সহজে কিন্তু বুঝতে পারবো না যদি আমরা রাফটা না করে নিই। তাহলে পাঁচের গুণিতক কি হবে? আচ্ছা পাঁচ যোগ এক মানে ছয়, ঠিক আছে? তারপরে তোমার পাঁচের গুণিতক কত হবে? পাঁচ গুণ এক, ঠিক আছে? পাঁচ গুণ এক, পাঁচ একে পাঁচ, ঠিক আছে? এইটাকে আমরা এইভাবে লিখছি পাঁচ গুণ এক, আর এই একটা তো এখানে। তার মানে আমরা প্রথমে পাঁচের গুণিতক আকারে লেখার চেষ্টা করবো, তারপরে তার সাথে এক যোগ করবো। তার মানে আমরা যেইটাই করি, আচ্ছা চলো আমি দেখাই। দ্বিতীয় চিত্রে, দ্বিতীয় চিত্রে লেখা একটু ইয়ে হয়ে যাচ্ছে, প্লিজ কোঅপারেট। ওকে, দ্বিতীয় চিত্রে কত কাঠি সংখ্যা হচ্ছে এগারো, ঠিক আছে? দ্বিতীয় চিত্রে কাঠি সংখ্যা এগারো। তাহলে এগারোকে আমরা কিসের সাথে এক যোগ করলে এগারো হয়? অবশ্যই দশ যোগ এক, এটা করলে কি এগারো হয়, তাই না? এবার দশ কিসের গুণিত না, পাঁচকে আমরা দশের গুণিতক বানাইতে হলে কি হবে? পাঁচ গুণ দুই, ঠিক আছে? এখানে কোনো মাথায় চাপ পড়বে না, ঠিক আছে? এমনভাবে বোঝাচ্ছি যে তোমার মাথায় কোনো চাপ পড়বে না যখন তুমি ম্যাথ করবা। যোগ এক, ঠিক আছে? এটা হচ্ছে দ্বিতীয় চিত্রে। এবার তৃতীয় চিত্রে, তৃতীয় চিত্রে লেখাগুলো কিন্তু একটু মোটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? একটু জুম করে লিখছি তো এই কারণে। ষোলো, এখন ষোলো কিসের সাথে এক যোগ করলে ষোলো হয়? অবশ্যই পনেরোর সাথে এক যোগ করলে ষোলো হয়। এবার দেখো পনেরো কেমন গুণিতক পনেরো? হ্যাঁ, পনেরো হচ্ছে পাঁচের গুণিতক কিভাবে হবে? তিন গুণ পাঁচ পনেরো, তাই তো? যোগ এক। এই যে তোমাদের এইগুলো কিন্তু চলে আসলো। এবার এবার দেখো চতুর্থ চিত্রে তোমরা জানো চতুর্থতে কাঠি সংখ্যা কত? ওয়েট এ সেকেন্ড। হ্যাঁ, চতুর্থতে তোমার হচ্ছে কাঠি সংখ্যা, চতুর্থ চিত্রে কাঠি সংখ্যা কত? এটা কিন্তু আমরা দেখে আসছি কত এখানে একুশ, তাই তো? আচ্ছা, কিসের সাথে এক যোগ করলে একুশ হয়? অবশ্যই বিশের সাথে এক যোগ করলে। এই এই কথাটা কেন বলছি বারবার? কারণ আমরা যে সমীকরণটি পেয়েছি, সরি, যে রাশিটি পেয়েছি সেখানে কিসের সাথে এক যোগ করলে, তাই তো? মানে একটা গুণিতকের সাথে, পাঁচের গুণিতকের সাথে এক যোগ করা, এই আকারে আমাদেরকে প্রকাশ করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু ট্রিক, একটা ট্রিক। আচ্ছা, তারপরে পাঁচ গুণ চার, চার পাঁচ কি কুড়ি যোগ এক, ঠিক আছে? তাহলে এই যে আমাদের বের হয়ে গেল। এইবার দেখো, এইবার দেখো তোমরা তো তোমরা বুঝলেই হবে, ঠিক আছে? তাহলে স্যারও বুঝতে পারবে। দেখো এখানে, এখানে প্রথম চিত্রের জন্য তোমার কত গুণ দেয়া লাগছিল? এক গুণ দেয়া লাগছিল। দ্বিতীয় চিত্রের জন্য কত গুণ দেয়া লাগছিল? দুই দেয়া লাগছিল। তৃতীয় চিত্রের জন্য কত গুণ দেয়া লাগছিল? তিন দেয়া লাগছিল, তাই না? চতুর্থের জন্য কত দেয়া লাগছিল? চার গুণ দেয়া লাগছিল। তাহলে এনতম চিত্রের জন্য, ঠিক আছে, বা এনতম প্যাটার্নের জন্য, হ্যাঁ এন এন আচ্ছা আমরা এটাকে বাংলায় বলি, ঠিক আছে, এটাকে আমরা বাংলায় বলি।
আচ্ছা, কতম চিত্রে কাঠি সংখ্যা কেমন হবে তাহলে? অবশ্যই এটার সাথে জাস্ট ক গুণ হবে, তাই না? এমন পাঁচ ক যোগ এক। এই যে তোমার যদি রাশি বের করতে বলে তাহলে তুমি এই টিপসটা অবলম্বন করবা। এই যে টিপসটা, এটা কি? এটা হচ্ছে প্রথমে তোমাকে কি করতে হবে, প্রথমে তোমাকে ওই সূত্রের মাধ্যমে, ঠিক আছে, সূত্রের মাধ্যমে, সূত্রটা কি দেখো, সূত্রটা কি A plus N minus one into D, এটা ইংরেজি ইংরেজিতে লিখলাম, ঠিক আছে। এই সূত্রের সাহায্যে তোমাকে প্রথমে কি বের করে নিতে হবে, বীজগাণিতিক রাশিটা বের করে নিতে হবে। এটা সাইডে করবা তুমি, এটা রাফ করবা, রাফ করে তুমি যখন পাইবা, যেমন আমরা কি পাঁচ ক প্লাস এক পাইছিলাম, তাই না? এবার সিমিলারলি আমরা পাঁচ ক প্লাস এক এই রূপে আমরা প্রকাশ করব। তো প্রকাশ করার সময় দেখছি যে প্লাস এক, তার মানে একটা আমাদেরকে বাড়তি রাখতে হচ্ছে। তাহলে যে সংখ্যাটা আমরা করব সেটা থেকে এক বিয়োগ করলে আমরা এই পাঁচ কটা পাবো আর যোগ এক আমরা লিখে দেবো, ঠিক আছে? আমি কথাই বলছি, আশা করি বুঝতে পারছো। তো ঠিক আছে, তো এই যে প্যাটার্নটা পেলাম, এইবার দেখো, এবার খ গ নম্বরে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে পঞ্চাশতম পদ নির্ণয়, ঠিক আছে? তো কতম পদ আমরা জানি এত, তাহলে পঞ্চাশতম পদ কত হবে? পঞ্চাশতম পদ বা তুমি বলতে পারো পঞ্চাশতম প্যাটার্ন, ঠিক আছে? পঞ্চাশতম, এটা হচ্ছে তোমার কি প্যাটার্নটির বীজগাণিতিক রাশি, ঠিক আছে? প্যাটার্নটির বীজগাণিতিক রাশি। তাহলে পঞ্চাশতম প্যাটার্নে কি হবে, প্যাটার্নে কয়টা কাঠি হবে চলো আমরা দেখি। পাঁচ গুণ পঞ্চাশ যোগ এক, তাহলে কি পাঁচ পাঁচে পঁচিশ, মানে দুইশো পঞ্চাশ যোগ এক, ঠিক আছে? তো দুইশো কত হয়, দুইশো একান্ন, বোঝা গেছে? আচ্ছা, যদি বোঝা যায় তাহলে দেখো প্রথম মানে এবার এবার আমাদের প্রশ্নটা কি, প্রথম পঞ্চাশটি, তাই তো? এই যে এই প্যাটার্নটা, প্যাটার্নটা কেমন, এমন ছিল না ছয়, তারপরে এগারো, এগারোর পর কত ছিল ষোলো, ষোলোর পর কত ছিল একুশ, তাই না? এই একুশ আর প্রথম পঞ্চাশ, এইভাবে একটা দুইটা তিনটা চারটা করে পাঁচটা ছয়টা সাতটা আটটা করে নিতে নিতে পঞ্চাশতম পদ কত হবে এখানে? পঞ্চাশতম পদ হচ্ছে দুইশো একান্ন। এই যে আমরা বের করে নিলাম। তো এই যে পঞ্চাশটা পদ, দুইশো একান্নতম পদ, এই প্রথম থেকে শুরু করে দুইশো একান্নতম পদ পর্যন্ত আমরা কি কি বের করব? আমরা এটার যোগফল বের করব, তাই না? তো যোগফলটা কিভাবে বের করতে হয় তোমরা নিশ্চয় আমাদের আগের ক্লাসে দেখেছো যে যোগফল বের করতে হলে তোমার কি করতে হবে, এখানে তোমার প্রথম পদ লাগবে, এখানে তোমার শেষ পদ লাগবে আর পদ সংখ্যা লাগবে, মানে কয়টা সংখ্যাকে তুমি যোগ করছো। তাহলে বলো তো এখানে প্রথম প্রথম পদ কত? বলো, প্রথম পদ হচ্ছে ছয়, রাইট? তারপরে তোমার শেষ পদ কত?
শেষ পদ কত? শেষ পদ হচ্ছে দুইশো একান্ন, ঠিক আছে? আর তাহলে পদসংখ্যা কত? পদসংখ্যা, পদসংখ্যা এখানে কত? পদসংখ্যা হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশ মানে কি? মানে আমরা আমরা কয়টা সংখ্যাকে যোগ করছি টোটাল? আমরা কিন্তু পঞ্চাশ সংখ্যাকে, পঞ্চাশটা সংখ্যাকে যোগ করছি। যে পঞ্চাশটা সংখ্যার প্রথম পদ হচ্ছে ছয়, শেষ পদ হচ্ছে দুইশো একান্ন এবং টোটাল পদ ওই যে বললাম পঞ্চাশ, ঠিক আছে? এবার আমরা সমষ্টি নির্ণয় করতে জানি। আমরা কি জানি? প্রথম পদ যোগ শেষ পদ। প্রথম পদ কত এখানে? আচ্ছা, অতএব সমষ্টি, সমষ্টি সমান কি? প্রথম পদ। প্রথম পদ কত? ছয় যোগ এখানে শেষ পদ কত? দুইশো একান্ন। আর পদসংখ্যা কত? আচ্ছা, আমরা পদসংখ্যা তোমার ব্র্যাকেট দিয়ে পাশেও লিখতে পারি, আবার গুণ দিয়ে এই পাশেও লিখতে পারি, ঠিক আছে? সেম ব্যাপার। তো গুণ কত? পঞ্চাশ, মানে পদসংখ্যা, ঠিক আছে? সমষ্টি মানে কি? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদসংখ্যা বাই দুই, ঠিক আছে? এটা তাহলে কত হয়? একান্ন মানে সাতান্ন, দুইশো সাতান্ন, সাতান্ন। এখানে দেখি কাটাকাটি করলে হয় ওখানে পঁচিশ, তাহলে দুইশো সাতান্ন গুণ পঁচিশ, তাই না? এটা কত হবে না? এটা হবে না হচ্ছে আহ ছয় হাজার চারশো পঁচিশ, রাইট? দেখবে ছয় হাজার চারশো পঁচিশ, পঁচিশ হবে। ওকে, তাহলে এটা গুণ করে দেখবা, গুণ করে এটা কিন্তু আসবে, ঠিক আছে? এখন আমরা এখানে কোন ফর্মুলাটা ব্যবহার করলাম দেখো, এখানে আমরা সমষ্টি নির্ণয়ের ফর্মুলা এটা প্রয়োগ করলাম। এখানে দেখলাম যে প্রথম, প্রথম পদ বা প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা আছে আর আছে কি শেষ সংখ্যা, শেষ সংখ্যা আছে আর আছে কি আর গুণ কত? পদসংখ্যা। এখন এই পদসংখ্যাটা তুমি ব্র্যাক এই পাশে ব্র্যাকেট দিয়ে এখানেও লিখতে পারো, এখানেও লিখতে পারো। তুমি যদি নিচে পাশে লেখো তাহলে এখানে আর ব্র্যাকেট দেওয়া লাগছে না, ঠিক আছে? আর যদি তুমি এর উপরে লিখতে চাও তাহলে ব্র্যাকেট দেওয়া লাগবে। এই, এই হচ্ছে পার্থক্য। আচ্ছা, তাহলে এই গেল তোমার সমষ্টি নির্ণয় সূত্র। তোমরা তোমাদের তাহলে এখানে দুইটা সূত্র লাগছে, একটা হচ্ছে কতম পদ, কতম পদ নির্ণয়ের সূত্র, তাই না? কতম পদ নির্ণয়ের সূত্র। তাহলে কতম পদ নির্ণয়ের সূত্রটা কি? এটা ছিল হচ্ছে তোমার কি এ প্লাস মানে প্রথম পদ, দেখো লেখো প্রথম পদ বা প্রথম সংখ্যা প্লাস কতম পদ, ঠিক আছে, কতম পদ বা ক মাইনাস এক গুণ পার্থক্য। পার্থক্য বলতে কি বোঝায়?
হ্যাঁ, পার্থক্য বলতে কি বোঝায়? আচ্ছা, এটা কিন্তু শুধু যোগাত্মকের ক্ষেত্রে খাটবে, ঠিক আছে? যোগাত্মকের ক্ষেত্রে ক্ষেত্রে খাটবে। যোগাত্মক বলতে কি বোঝায়? যে হ্যাঁ, তাদের সবার ভিতরে পার্থক্য সেম, বোঝা গেছে? আর যদি সেম না হয় তাহলে ওটা কি হতে পারে? যদি সেম না হয়, পার্থক্য যখন সেম তখন সেটা যোগাত্মক, আর যদি সেম না হয় সেটা গুণাত্মক হতে পারে, কিংবা এটা আবার তোমার বর্গের হতে পারে, বর্গের হতে পারে, কিংবা কোনো কিছুর ঘাতের হতে পারে, যে কোনো ঘাতেরও হতে পারে, কিংবা হতে পারে কি ফিবোনাক্কি হতে পারে, ঠিক আছে? আমি জাস্ট এমনিতেই বললাম। আচ্ছা ঠিক আছে, আশা করি যে তোমার এই সম্পূর্ণ ম্যাথটি বুঝতে পারছো, কারণ এই ম্যাথটি বোঝা অনেক জরুরি, কারণ তোমাদের যে ম্যাথটা পড়বে সৃজনশীলে সেখান থেকে এই একটা টাইপ কিন্তু কমন তুমি পাবেই, ঠিক আছে?